পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফির দেখার মজাটাই চলে গেল, তার কারণ বড় বড় মাপের প্লেয়াররা কিন্তু ছিটকে গেল দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে। প্যাট কামিন্স ছিটকে গেছে চোটের জন্য, জস হেজেলউড ছিটকে গেছে, বুমরা ছিটকে গেছে, মিচেল স্টার্ক ব্যক্তিগত কারণে খেলবে না, অ্যানরিচ নকিয়ার চোট চোট, জেরাল্ড কটসেও তাই চোট, সাইম আইয়ুব খেলবে না, জ্যাকব বেথেল আউট, তারপরে আল্লাহ গাজানফার সে আউট হয়েছে, আল্লাহ গাজানফারের পরিবর্তে খারোটি এসছে, খারোটি স্পিনার খারোটিকে নেওয়া হয়েছে আফগানিস্তানের। আর বেন সিয়ার্স আউট হয়েছে, এখন আবার লকি ফার্গুসন আউট হয়ে গেল, মানে লকি ফার্গুসন কিন্তু এখন মানে চোট পেয়ে ছিটকে গেল। মানে এতগুলো বড় মাপের প্লেয়াররা সব আউট হয়ে গেছে মানে চোটের জন্য। আর ওইদিকে অস্ট্রেলিয়ার দলটা খুব দুর্বল হয়ে গেছে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে। দু হাজার মানে চ্যাম্পিয়ন্স ট্রফিতে সবসময় বরাবরই বাজে খেলে অস্ট্রেলিয়া। ওয়ার্ল্ড কাপে যেমন তারা রাজ করে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তাদের সমস্যা তৈরি হয়। এবারও সমস্যা তৈরি হয়েছে। এবার এই সমস্যার সমাধান কী করে করে স্টিভ স্মিথের দল, এটাই দেখার বিষয়।